আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার ব্লগটা সকাল থেকেই শুরু করছি। এখন সময় সকাল আটটা। আজকে আমার ননদ আমাদের বাসায় আসতেছে, ওদেরকে ঈদের দাওয়াত দিয়েছি। ননদের হাজবেন্ড সহ বাচ্চাদেরকে নিয়ে ওরা আসতেছে আজকে আমাদের বাসায়। ওরা আজকে সারাদিন আমাদের সাথে থাকবে। এখন আমার বেডরুমটা আমি গুছিয়ে নিয়েছি, আর আমার বেডের বেড কভারটাকে একটু চেঞ্জ করে নতুন একটা কভার বিছিয়ে দিয়েছি। এখন আমি আমার কিচেনে রান্না করার জন্য চলে এসেছি। এখন মুরগির রোস্ট করছি, আর গতকালকে আমি কিছু রান্না করে রেখেছি, আর যে রান্নাগুলো বাকি আছে এগুলো আমি এখন করে নিচ্ছি। রোস্ট রান্না করার পর চিংড়ি মাছের মালাইকারি করব আর রুই মাছের কারি করব, তারপর পোলাওটা করব। আমি আজকে যেটা যেটা রান্না করব সব প্রিপারেশন আগে থেকেই আমি ঠিক করে রেখেছি। এখন আমি একটা রান্না করব আর একটা নামাবো আর একটা বসাবো। আজকে সব রান্না আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। রান্না ছাড়াও কিন্তু বাসায় মেহমান আসলে অনেক কাজ থাকে, সব কাজ কিন্তু ভিডিওতে ক্যাপচার করা সম্ভব হয় না। মোটামুটি সব রান্নাই আমার এখন শেষ হয়েছে। এখন পোলাওটা বসাচ্ছি। পোলাওটা রান্না হলে আমার সব রান্না শেষ। ওদেরও আসার সময় হয়েছে। ছেলে দেশের বাহির থেকে আসার পর ওর ফুপুদের সাথে দেখা হয় নাই। আমার তিনটা ননদ আজকে আসতেছে, ও আমার মেজ ননদ, আর দুই ননদের মেয়ে পরীক্ষার্থী, তার জন্য ওরা এখন বেড়াতে পারছে না।
আমার ছেলে মেয়েদের ওদের ফুপুরা ওদেরকে অনেক ভালোবাসে।
আমার ননদের বাসায় নতুন জামাই সহ আমাদের সবাইকে যেতে বলেছিল। সময় করে একদিন সবাইকে নিয়ে ইনশাল্লাহ ওর বাসায় বেড়াতে যাব। আজকে আমি আমার ননদের হাজব্যান্ডের জন্য স্পেশাল বাসন্তী পোলাও রান্না করেছি। পোলাও ঢেকে চুলার আঁচটা লো করে দিয়ে আমি ডাইনিং রুমে চলে এসেছি। এই তো আমি আম কেটে নিয়েছি। এখন আমি আর আমার ছেলে মিলে আম খাচ্ছি। আম খেয়ে আমি গোসল করতে যাব।
আমার সব কাজ শেষ করার পর আমি গোসল করে রেডি হয়েছি। তারপরে ওরা আসছে, ওদের আসতে একটু লেট হয়েছিল। এই তো কিছুক্ষণ হলো ওরা এসেছে। ওরা আসার সাথে সাথে আমি ওদেরকে শরবত দিয়েছি। তারপরে টেবিলে খাবার সার্ভ করেছি, সাথে সাথে খেতে দিয়েছি। আজকে আমার ছোট মামাতো বোনকেও আসতে বলেছিলাম আমাদের বাসায় ওর মেয়েকে নিয়ে। আমার কোনো ভিডিওতে আপনারা দেখেছিলেন প্রিয়তা, ওই প্রিয়তার আম্মুকে বলেছিলাম প্রিয়তাকে নিয়ে আমাদের বাসায় আসার জন্য। এখনও আসেনি, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। এই যে আমার ননদের হাজবেন্ড আর তাদের দুইটা কিউট ছেলে বাবু নিয়ে টেবিলে বসছে, আমার ছেলে সহ, আর ওদের ফুপুও বসছে। ওরা সবাই বসছে, আমি অপেক্ষা করছি আমার বোন আসলে আমরা একসাথেই বসবো। এই তো আমার বোনও চলে এসেছে, আমরা খেতে বসছি একসাথে। আমরা খেতে খেতে অনেক গল্প করছিলাম, তাই আমাদের খেতে অনেক সময় লেগেছিল। এই তো আমার ছেলে ওদের ফুফাতো ভাই দুইজনের সাথে গল্প করছে, ওরা খেলছিল আর ও মজা দেখছিল বসে বসে।
এই তো সন্ধেবেলা ওদেরকে আমি নাস্তা দিয়েছি। নাস্তার জন্য আমি আগেই পাটিসাপটা পিঠা বানিয়ে রেখেছিলাম, আর সেমাই করেছি, আর সাথে চা। ওরা রাতেই চলে গিয়েছিল, আমি থেকে যেতে বলেছিলাম, কিন্তু ওরা থাকেনি। ছেলের ফুপা আসার সময় ছেলের জন্য দুটা টি শার্ট এনেছে, ওকে গিফট করেছে। ওরা আসার পর আমাদের সময়টা খুব ভালো কেটেছে। যতক্ষণ ছিল আমরা খুব এনজয় করেছি, মজা করেছি, কথাবার্তা বলে অনেক গল্পগুজব করে সময়টা পার করেছি। আপনজন কাছে আসলে অন্যরকম ভালো লাগা কাজ করে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আমার আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। এই দুইটা টি শার্ট আমার ছেলেকে ওর ফুপা গিফট করেছে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।